আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের খামারের সকাল থেকে দুপুর পর্যন্ত যে কাজের শিডিউলটা আছে, ওই শিডিউলটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা ঘুম থেকে উঠে ভালোভাবে হাত মুখ ধুয়ে আমরা খামারের দিকে রওনা হই। খামারে গিয়ে আমরা প্রথমে খামারের যে গোবরগুলো আছে ওগুলো পরিষ্কার করে নিই। যেহেতু এখন তুলনামূলক কিছুটা গরম পড়ে, তাই আমরা সকালবেলায় গরুগুলোকে গোসল করিয়ে দিই। গোসল করানোর সময় আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে মেঝেতে যে কার্পেটগুলো দিয়েছি, কার্পেটগুলো কিছুটা পিচ্ছিল হয়ে গিয়েছে। এতে বিপজ্জনক, কারণ যেহেতু আমাদের খামারের গরু গাভীগুলো এখন প্রেগনেন্ট, তাই আমরা ব্লিচিং পাউডার ছিটিয়ে এগুলো পরিষ্কার করে দিয়েছি। ব্লিচিং পাউডার ছিটালে আরেকটা জিনিস উপকার হয় যে জীবাণুগুলো নষ্ট হয়ে যায়, যে কারণে খামারের অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাছাড়া খামারের দুর্গন্ধ চলে যায়। এই কারণে আমরা ব্লিচিং পাউডার দিয়ে গরুগুলোকে গরুর ঘরটা ভালো। এরপর আমরা ভালোভাবে গরুগুলোকে গোসল করিয়ে দিয়েছি। গোসল করানোর পরে আমাদের মূল কাজ হচ্ছে গরুগুলোকে খাবার দেওয়া। গোসল করানোর আগে যেহেতু আমরা গরুর খাবারগুলো রেডি করে রাখি, কেননা আমরা রাত্রে সন্ধ্যায় যখন খাবার দিই, তারপরে রাত্রেবেলায় গরুর খোলটা ভিজিয়ে রাখি, যে কারণে আমাদের কিছুটা কাজ এগিয়ে থাকে। এখন আমরা খাবারগুলো নিয়ে গরুর যে পাত্র, খানার পাত্র আছে, ওই পাত্রটার মধ্যে দিয়ে দিই। যখন পাত্রের মধ্যে খাবার দিতে যাই, তখন গরুগুলো কী যে একটা অবস্থা করে, মানে মনে হয় যে এরা অনেকদিন খাবার খায় না, কি একটা অবস্থা। যাই হোক, আমরা খাবারগুলো ঠিক মতন গরুগুলোকে দেওয়ার চেষ্টা করি। আপনি যদি ওদেরকে নিয়মিত মানে ঠিকভাবে পরিচর্যা করেন এবং খাবার দাবার ঠিকভাবে দেন, তাহলে আশা করা যায় যে গরু অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়া আমরা যেহেতু ষাঁড় এবং গাভী দুটো পালন করি, তাই আমাদের একটু লক্ষ্য রাখতে হয় যাতে একটা খাবার আরেকটার মধ্যে চলে না যায়। খাবার দেওয়ার সময় আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, পানির পরিমাণটা। যদি ফ্যাটেনিং করেন, ফ্যাটেনিংয়ের জন্য গরু লালন পালন করেন, তাহলে সর্বোচ্চ 25% এবং যদি দুধের গাভী হয়ে থাকে তাহলে পানির পরিমাণ কিছুটা বেশি দেওয়া যায়। এই জিনিসটা লক্ষ্য রাখবেন, কারণ অধিক পানি দিলে এতে গরুর শ্বাসনালীতে গিয়ে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ গরুগুলো খাবারগুলো ঠিকভাবে খেয়ে ফেলেছে। এবার আমরা গরুগুলোকে খড় দিব। খড়ের সাথে আমরা খোল ছিটিয়ে এবং ভুসি দিয়ে গরুগুলোকে ভালোভাবে মুড়িয়ে দিব। যেহেতু আজকে আমরা ঘাস কাটতে কিছুটা দেরি হয়ে গেছে, এখন আমাদের ঘাসগুলো কেটে খামারে আনা হয়নি, তাই আমরা গরুগুলোকে খড় এবং খোল একসাথে মিশিয়ে ভুসি দিয়ে দিয়ে দিব। আমাদের যে ফ্যাটেনিং এবং গাভীগুলো আছে, আলহামদুলিল্লাহ গরুগুলো খড় এবং ঘাস, কাঁচা ঘাস সব দুটোই ভালোভাবে খায়, যে কারণে আমাদের খড় এবং ঘাস কোনোটা একটা না থাকলে আরেকটা দিতে তেমন একটা অসুবিধা হয় না। বিশেষ করে গরুর তো কাঁচা ঘাসটা গরুর গুরুত্বপূর্ণ। খড় কাঁচা ঘাস যত বেশি দেওয়া যায় ততই ভালো গরুর জন্য। এতে গরুর জিঙ্কের ঘাটতি হয় না, গরুর পশম ওঠারও কোনো চিন্তা থাকে না এবং গরুটি দেখতে অনেকটা সুন্দর এবং ঝকঝক করে বলে মনে হয়। তাই কাঁচা ঘাস যত বেশি দেওয়া যায় ততই ভালো। খড়ের তেমন একটা কোনো কিছু থাকে না, জাস্ট গরুর পেট ভরানোর জন্য আমরা খড় খাইয়ে থাকি। আজকের জন্য আমাদের কাজ এখানে মোটামুটি শেষ, তাই আমরা এবার চলে যাব আমাদের ঘাসের জমিতে এবং আমরা ঘাস কেটে আনার জন্য ঘাসগুলো কেটে এনে এবং মেশিনের সাহায্যে কেটে আমরা গরুগুলোকে খাওয়ার জন্য দিয়ে দিব। এখন আমাদের কাজ এখানে। আশা করব আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের লাইক এবং কমেন্টে আমাদের উৎসাহিত করবে। আসসালামু আলাইকুম। সকল পশুপ্রেমিক ভাই এবং বন্ধুদের জন্য শুভকামনা। আপনার খামার সুন্দর এবং স্বাচ্ছন্দ্যময় হোক, এটাই প্রত্যাশা।